বেলপাহাড়ি থেকে একদিনের ভ্রমণে আমরা এসেছিলাম ঘাটশিলা। প্রথমেতে বুরুন্ডি ড্যাম, তারপরে ধারাগিরি ওয়াটারফলসের দিকে রওনা দিচ্ছি। ওই নিচ থেকে আমরা বাইক নিয়ে উঠে এসেছি খাড়া পাহাড়ে। ফোনেতে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড খাড়া ঢাল। এই পাহাড়গুলো, ওই যে পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে, ওই পাহাড়ের ওপর দিকে আমরা যাচ্ছি। পাহাড়গুলোর ওপর দিকে এইভাবে এত গর্ত, একদিকে রাস্তা আর একদিকে এরকম খাড়া ঢাল। এইভাবে আমরা স্প্লেন্ডার প্লাস নিয়ে আমি এগোচ্ছি এই রাস্তার উপর দিকে। ভয় লাগছে কিন্তু আনন্দও হচ্ছে, অপূর্ব সুন্দর অভিজ্ঞতা। এই আমার ডুকাটি, আর এইভাবে আমরা যাচ্ছি এই রকম টাইপের রাস্তার উপর দিকে। এই যে জার্নিটা, এটা পরে এডিট করার সময় ভাষায় প্রকাশ করা সম্ভব না। অবশেষে আমরা যেখানে বাইক রাখার জায়গা সেখানে এসে উপস্থিত হয়েছি। এবার আস্তে আস্তে ধারাগিরি ফলসের দিকে হেঁটে হেঁটে রওনা দেওয়ার পালা। এই অপূর্ব জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা, আলো ছায়া, অপূর্ব খেলা, সেসব পেরিয়ে আমরা ধারাগিরির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হো হো,
বাইরে চলো।
ওইও ছেলে রুলছে দেখছে।
আর পেকে গেলে এমনি পাতাগুলো নষ্ট হয়ে যায়, ফুটো ফাটা হয়ে।
দশ টাকা হলো দে, দশ টাকা হলো দে, দে পয়সা দে, দশ টাকা হলো দে।
হো
একটা ও আবার তুলেছে এই ঋতু ওই ট্যাটু দিয়ে ঝর্ণা দিয়ে, মানে শুধু
গা ছমছম করা ওয়েদার, একা আসা কারোর পক্ষে সম্ভব না। আমরা অনেকে আছি বলে সেরকম ভয় লাগছে না, কিন্তু এটা অভাবনীয়, অপূর্ব এবং ভয়ঙ্কর সুন্দর।
তো বিশাল লাগছে তো। উপরে হ্যাঁ, বাচ্চা পাড়া এটা মনে হয়। ওই উপরে আছে। কই রে বাঁদর, কই রে? ওই তো যাই না।
এই অপূর্ব জলপ্রপাতে কিছুক্ষণ সময় কাটানোর পর
ফোনটা এত লাইনে নিচ্ছে কেন? তো লাইনে নিচ্ছে না, বুঝতে পারা যায়নি কিছু।
আমরা
লাইট লাইট
হ্যাঁ
আস্তে আস্তে
কমানো যাবে তো?
কমে দিয়েছি, সব সাদা করে দিচ্ছে লাইট।
ঘাটশিলা হয়ে আবার যেই পথে ফিরেছিলাম সেই পথে বেলপাহাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আমরা ফিরছি, আমরা যেখানে বাইক রাখা আছে সেই উদ্দেশ্যে ফিরছি, কারণ রাত্রি হয়ে গেলে আমাদের জঙ্গলের মধ্য দিয়ে বেলপাহাড়ি ফিরতে সমস্যা হবে। সেজন্য আমরা একটু সকাল সকালই বাড়ি ফেরার সিদ্ধান্ত নিয়েছি। সবাই পশু চড়িয়ে আস্তে আস্তে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। কি অপূর্ব লাগছে না, পুরো সিনেমার মতো। যেখানটায় আমরা বাইক রেখেছিলাম সেখানটায় চারিদিকে পাহাড় ঘেরা এক অপূর্ব স্বর্গ এটা যেন। যে গাছটা, ওটা মহুয়া গাছ, সে নিয়ে দাদা দিদিরা আলোচনা করছে।
আপনি কেন এটা ফোন দিচ্ছেন? যে লোককে বলবেন নাকি ইনফরমেশন দেবেন যে এইরকম পাওয়া যায়, এরকম এইখান থেকে আপনার নেবেটা সম্পর্কে ধারণা যা
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আবার বাইক নিয়ে আমাদের পক্ষীরাজ নিয়ে এই জঙ্গল, এই রাস্তা, এই অপূর্ব স্বর্গ পেরিয়ে আমাদের বেলপাহাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।